হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? নতুন ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসছি। শ্রীমঙ্গলের বহুল কাঙ্ক্ষিত, এমনকি শ্রীমঙ্গল পর্যটক যারা আসে তাদের জন্য চালু হলো হিরোর ম্যাস্ট্রো বাইক দিয়ে 200 টাকা ঘন্টা। শ্রীমঙ্গলে নতুন আঙ্গিকে শুরু হলো হিরো ম্যাস্ট্রো বাইক দিয়ে ভাড়ায় বাইক। আর শ্রীমঙ্গলে যারা আসে কম বেশি সবারই একটা চাহিদা থাকে বাইক নিয়ে ঘোরার জন্য, আর সেই চাহিদা এখন পূরণ হতে যাচ্ছে 200 টাকা প্রতি ঘন্টায়। কারণ অনেকেই শ্রীমঙ্গলে বাইক ছাড়া আসে, তাদের জন্য বেস্ট একটা অপশন হিরোর ম্যাস্ট্রো। বর্তমানে আছি আমরা লাউয়াছড়ায়, টেস্ট রাইড দিতেছি। রাহাত ভাই, কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ফিল কেমন? হ্যাঁ মজার বাইক না? হ্যাঁ জোস একটা বাইক। শ্রীমঙ্গলে আমার কাছে প্রচুর রিকোয়েস্ট আছে যে পাটোয়ারি ভাই শ্রীমঙ্গল আসছি, একটু ঘুরবো, আপনার একটা বাইক ম্যানেজ করে দেন। আসলে অনেক সময় ব্যস্ততার কারণেও আমার নিজেরও দেখা করা হয়ে ওঠে না, প্লাস আগে বাইকের রেন্টের যে একটা অপশন ছিল যে সব জায়গায় থাকে, এটা শ্রীমঙ্গলেও ছিল না। আর না থাকার কারণে আজকে অনেকেরই দিতে পারি নাই। এখন থেকে আপনারা পাবেন এই যে স্কুটিগুলা, স্কুটিটা আপনারা ঘুরে দেখতে পারবেন সব সময় সব জায়গায়। 200 টাকা প্রতি ঘন্টায় হিরো ম্যাস্ট্রোর স্কুটি। আর আমার সামনে আছে এখন বর্তমানে রাহাত ভাই। আমরা দুইজন বার হইছি বাইকটাকে একটু টেস্ট রাইড দেওয়ার জন্যে। স্কুটিটা আসলে অনেক মজার একটা বাইক। হ্যাঁ রাহাত ভাই, এই যে রাহাত ভাই, প্রিন্স ভাই, আমরা সবাই তিনজন বার হইছি যে এখন আমরা একটু চালাইমু, একটা টেস্ট রাইড দিতেছি যে কেমন লাগে ফিল। আসলে যা দেখলাম রিল্যাক্স, বিন্দাস, কোনো টেনশন নাই। হ্যাঁ সেই একটা বাইক। শ্রীমঙ্গল যারা ভ্রমণে আসেন আসলে আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন চালু হইল, ভালো লাগলো। এগিয়ে যাক আমাদের শ্রীমঙ্গলের পর্যটন, কারণ যেখানে যত বেশি সুবিধা দিতে পারবেন দেখবেন পর্যটক তত বাড়ে। আপাতত এই দুইটা বাইক নিয়ে আপনারা বর্তমানে শ্রীমঙ্গলে ঘুরতে পারবেন, আর প্রতি ঘন্টায় 200 টাকা। অনেকের বাইক আছে কিন্তু অনেকে বাইক নিয়ে আসতে পারেন না শ্রীমঙ্গলে, তাদের জন্য একটা বিশাল অপরচুনিটি হচ্ছে এই বাইকগুলা। বাইক নিয়ে শ্রীমঙ্গল ভ্রমণের একটা সুবিধা, শ্রীমঙ্গল না শুধু যে কোনো জায়গায় সারা বাংলাদেশে আমরা যারা বাইক রাইড করি, বাইক নিয়ে আপনার রাইড করার বা ভ্রমণ করার একটা সুবিধা হচ্ছে আপনি বাইকটারে যে কোনো জায়গায় থামিয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ইচ্ছা মতো ঘুরতে পারবেন। যারা ভ্রমণ পিপাসু পর্যটক তাদের জন্য বেস্ট অপশন এই বাইক, কারণ বাইক নিয়ে ঘোরার মতো আর শান্তি কোথাও নাই। যারাই শ্রীমঙ্গলে আসেন, আপনি চাঁদের গাড়ি নেন, সিএনজি নেন, যত যাই কিছু নেন না কেন, বাইক নিয়ে যারা Travel করে তাদের কাছে বাইকের মজা এটা অন্যরকম, এটা বলে বোঝানো যাবে না, কারণ একজন বাইকারই বলতে পারে আসলে বাইকের ফিলটা কেমন হয় ট্যুরে। এখন থেকে আর শ্রীমঙ্গল আসলে বাইক নিয়ে ভ্রমণের যে একটা অতৃপ্তি আপনাদের থাকে, এই অতৃপ্তি আর থাকবে না, কারণ যেহেতু আমাদের এই যে স্কুটি আছে হিরো মেস্ট্রো 200 টাকা প্রতি ঘন্টায়, এটা নিয়ে আপনারা ভ্রমণ করতে পারবেন। যেমন এখন আমি আর রাহাত ভাই ভ্রমণ করতেছি, আমি আর রাহাত ভাই যদিও আমরা ফ্রিতে রাইড করতেছি, আমরা কিন্তু টাকা দিয়ে রাইড করতেছি না, কারণ এটা হচ্ছে আপনাদের তাদের প্রচারের জন্য ভিডিওটা। আর তাদের যে প্রচার, এটা শুধু আপনাদের কথা চিন্তা করে, আপনারা যারা শ্রীমঙ্গল আসবেন আপনাদের জন্যই শুধু এই ভিডিওটা করতেছি। তো যারা শ্রীমঙ্গল আসার ভ্রমণ করার ইচ্ছে আছে, বাইক নেই, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। জোস একটা ফিল, হ্যাঁ। ও কর্নারিং কর্নারিং কর্নারিং। স্কুটি চালাইয়া মজা আছে, ভালোই লাগে। এখন আমরা চলে আসলাম সাদ্দামের দোকানে। প্রতি ঘন্টা আমরা বলছি 200 টাকা, এটা কি ঠিক আছে?
ঠিক আছে, 200 টাকাই।
200 টাকা ঘন্টা। এখন বাইকটা নিতে গেলে কি কি লাগবে তাদের?
এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি আর ড্রাইভিং লাইসেন্স।
ড্রাইভিং লাইসেন্স কি অরিজিনালটা দিয়ে দিতে হবে নাকি ফটোকপি?
না, অরিজিনালটা দেখাই সময় ফটোকপি দিলে হইব।
এখন অনেকে যদি 2 নাম্বার এনআইডি কার্ড এবং কি 2 নাম্বার ড্রাইভিং লাইসেন্স শো করে,
না, এনআইডি ফটোকপি দিলে আমরা ওটা স্ক্যান হয়ে অনলাইনে চেক করবো, আর ড্রাইভিং লাইসেন্স অরিজিনালটা দেখাই দিব,
অরিজিনালটা দেখাইয়া অরিজিনালটার ফটোকপি দিতে হবে।
ফটোকপি দিব।
যাই হোক, আপনারা শুনলেন, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স এবং কি অরিজিনাল এনআইডি কার্ডের কপি আনলে ওনারা অনলাইনের মাধ্যমে ভেরিফাই করবে। ভেরিফাই করার পরে আপনারা এই বাইকটা নিতে পারবেন 200 টাকা প্রতি ঘন্টায়। পর্যটক যারা আসেন আপনাদের সবার জন্য এই একটা মেসেজ, আপনারা আসলে একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং কি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিয়ে তারপরে আপনারা এই বাইকটা নিতে পারবেন প্রতি ঘন্টা 200 টাকা। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।